এবং ইউটিউব মানিকগঞ্জ প্রতিদিন দুইটা একসাথে লাইভে চলে আসছে। খুবই দারুণ একটি মুহূর্ত দেখতে পাচ্ছেন, গাছের এই পারে রোদ আর পিছন পাশে কিন্তু মেঘ জমে আছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। একদম চকচকে রোদ আর মেঘ সমান তালে পাল্লা দিয়ে উঠছে। একটু আগে কিন্তু আকাশে রংধনু ছিল, রংধনুটা চলে গেছে। অনেকে ট্রলার নিয়ে আসছে, ডুবে যাবে পশ্চিম আকাশে। দেখতে পাচ্ছেন দারুণ একটি মুহূর্ত এখানে। আর আমরা এখানে ওয়েট করতেছি নৌকা বাইচ দেখার জন্য। সবাই মিলে যখন একসাথে টান দিবে, দেখতে পাচ্ছেন এখানে চারটা, এই পাশে তিনটা, সাতটা নৌকা অলরেডি চলে আসে এখানে। সবাই ধারণা করতেছে হয়তো বা কোনো একটা ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার কারণে এখানে নৌকা বাইচটা আপাতত স্থগিত আছে। দেখা যাক আবার শুরু হয় কিনা।
তাহলে রাখার দরকার কিসের জন্য যদি অংশগ্রহণ না করে?
এই যে পাশে দুইটা নৌকা ঘোরাচ্ছেন, এরা মনে হয় আবার টান শুরু করবে।
চেষ্টা করতেছে এরা।
এবার মনে হয় বৃষ্টি চলে আসবে, আর রেহাই হবে না। দেখতে পাচ্ছেন একদম কিরকম অবস্থা।
রোদটা না থাকলে আকাশটা আরো আরো ভিউটা আরো সুন্দর লাগে।
হ্যাঁ, রোদের কারণে কিন্তু জ্বলে যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে না।
ওটা ওই অগনৌকা, ওরই নৌকা আছে একটা, অগর যারা অগর নৌকা আছে, রোদ না থাকলে তারা বসে অগনৌকায়, যারা আছে অগনৌকায়।
এই ভাই শুরু হয়েছে, স্টার্ট দেন। এই পাশে শুরু হয়ে গেছে। এই আর এরা দিবে কিনা পরে কে জানে।
পরে নাও দিয়ে পারে জায়গা
এ ভাই
সবটা একবারে লাগুক।
মনে হচ্ছে আমরা পাহাড়ের এই পাশে আছি দেখে এরকম মনে হচ্ছে, এই মেঘ দেখে।
না থাকলে কালারটা আরো ক্যামেরা ধরতেছে না রোদের কারণে।
এই যে এই পাশে কিন্তু আবার শুরু হয়ে গেছে অলরেডি এই বাইচ, এই দুইটায়। আপনারা কি কোথা থেকে দেখছেন লাইভটি একটু কমেন্টস করে জানাবেন।
কি হলো, কোনো ভাবই নাই ওগো, টান দে।
এই যে শুরু হয়ে গেছে নৌকার টান, অ্যাকশন শুরু। সরাসরি দেখুন, আমরা এই মুহূর্তে আছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার ধুকুরিয়ায়। এই যে কি সুন্দর নৌকা বাইচ, তিনটা নৌকা একসাথে বাইচ শুরু করেছে। দেখা যাক কে পারে।
গ্রামে এই বর্ষার সময় কিন্তু নৌকা বাইচ সবাই অনেক উপভোগ করে, প্রায় গ্রামেই হয়।
আমাদের নৌকা তুলে ফেলাই দেন, আমরা এটা পিছনে পিছনে যাই।
আপেল খান, আসসালামু আলাইকুম।
কিন্তু বুগাল দিয়ে ঘেসে যেতে দেবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টস করে জানান।
ওইটা আবার নৌকা বড় ওটি মনে হয়।
অনেকেই কিন্তু অপেক্ষা করতেছে এই লাইভ দেখার জন্য, দেখতে পাচ্ছেন একদম। এই আমাদের ট্রলারটা স্টার্ট দিয়ে রেডি করে ফেলুন, এই যে শুরু হয়ে যাবে আবার এখানে।
চলে গেলে খাবার দাবার
এই শুরু হয়েছে ভাই, স্টার্ট দেন না, স্টার্ট দেন। এই দোকানে ট্রলারটা স্টার্ট দেন না ভাই, শুরু হয়ে গেছে তো, পরে তো আমরা পারবো না।
এই তো হয়ে গেছে শুরু।
এই যে শুরু হয়ে গেছে কিন্তু বাইশ, আবার ফাইনাল রাউন্ড, দেখা যাক কে পারে। এই যে আবার শুরু হয়ে গেল বাইশ,
কাউকে কাজ নিচ্ছে না। দেখা যাক কোন নৌকাটি আগে যায়।
টান টান উত্তেজনা,
নৌকার নৌকার নজর যাচ্ছি। তুমুল প্রতিযোগিতা চলছে। ওই পাশেরটা একটু সামনে, এই পাশেরটা একটু পিছনে রয়েছে।
পুরো ভিজে গেলাম। এই যে ট্রলার পিছে পিছে ছুটতেছে, আরো আমাদের দেখা অলরেডি ধাক্কা লেগে গেল, এই আবার ধাক্কা লেগে গেছে। এবারে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। দারুণ একটি মুহূর্ত, এটা হলো ফাইনাল রাউন্ড।
এই যে নৌকা অলরেডি সামনে চলে গেছে,
ওই পাশের নৌকাটি আগে চলে গেছে, এই পাশেরটা
পিছে কিন্তু অনেক দর্শক দেখতে পাচ্ছেন চারিদিকে। এই যান না, সামনে যান।
ওই পাশেরটা আগে চলে গেছে, এই পাশেরটা পিছনে রয়েছে।
একটি মুহূর্ত কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটু পরে এই সূর্য ডুবে যাবে। এই মুহূর্তে আমরা এখন আছি এই বিলের মাঝখানে, দারুণ একটি মুহূর্ত এখন দেখেন। ভয়ও পাইতে হয়, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
দারুণ দারুণ ওয়েদার।
দারুণ লাগতেছে, দারুণ। দেখতে পাচ্ছেন পানি কিভাবে বাড়ি খাচ্ছে এসে। এখন পুরো আকাশে কিন্তু মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। অনেকেই একদম বন্ধু বান্ধব পরিবার নিয়ে আসছে, যে ট্রলার নিয়ে ঘুরতে আসছে। এক কথায় দারুণ একটি মুহূর্ত এই সময়, কারণ একদম একটু পরে সূর্য ডুবে যাবে আর আমরা এখন এইভাবে এনজয় করতেছি। দেখতে পাচ্ছেন পানির কি গতি, আমাদের ট্রলার 100-100 স্পিডে চলতেছে। এই যে আরেকটা, এই যে একটা শুরু হয়ে গেছে নৌকা বাইচ। অনেক মাছ কিন্তু এখানে লাফাচ্ছে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আমি এই মুহূর্তে লাইভে যুক্ত আছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার যে কুষ্টিয়া বিল আছে ধুকুরিয়ায়, সেইখানে আছি। দারুণ একটি জায়গা, আমি এর আগে কখনো এখানে আসিনি, এই বছরই প্রথম আসলাম।
দল।
আমরা এখন আস্তে আস্তে চলে যাবো, কারণ অলরেডি বাইচ প্রায় শেষ। হ্যাঁ ভাই, ঘুরে ফেলেন। এখন আমরা চলে যাবো ভাই, কারণ বৃষ্টি চলে আসতে পারে, আমরা এখন চলে যাব।
ওরা একা একাই দেবো। সাথে জোড়ার সাথে লাগছে।
এই মহিদুর ভাই, সব মিলে কেমন লাগলো আপনার কাছে?
না, অনেক ভালো লাগছে।
এর আগে কখনো আসছিলেন এখানে?
না না, এই প্রথম আসছি।
প্রথম আসছেন না? ভয় কাজ করে না? একটু আগে যে আমাদের ট্রলারের সাথে আরেকটা ট্রলার এসে লেগে গেল, তখন কেমন লাগছিল?
হ্যাঁ, না আমার তেমন ভয় করেনি, ঠিক আছে।
আপনার তো অনেক সাহস। যেভাবে পানি আসছে দেখতে পাচ্ছেন, জুতো আমাদের কিন্তু ভিজে গেছে, প্যান্টও ভিজে গেছে। এই যে খুবই দারুণ একটি জায়গা, দারুণ। শুধু বাংলাদেশে এরকম বিভিন্ন এরকম উৎসব থেকে শুরু করে বিভিন্ন রকমের খেলা সবকিছু এই বাংলাদেশে সম্ভব। দেখতে পাচ্ছেন এই আকাশ এখন অলরেডি মেঘে মেঘে ঢাকা সূর্য। ট্রলার নিয়ে সবাই চলে যাচ্ছে, নৌকা বাইচ দেখা শেষ। আপনাদেরকে এখন প্রকৃতি দেখাবো, প্রকৃতির যে কি মেলবন্ধন। সাবিয়া চৌধুরী, এটা হলো টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার ধুপুরিয়া কুষ্টিয়া বিল। এখান থেকে আমরা যুক্ত ছিলাম এবছরের নৌকা বাইচ অনুষ্ঠানে। এই যে সেই বাইচের নৌকা, এরা বাইচ দেওয়া শেষ, এখন বাড়িতে চলে যাবে।
গাড়ি গান ধরছে না, এই তো পিছিয়ে গেলেই তো নষ্ট হয়ে যাবে।
আমরা একটু পরে দিচ্ছি অ্যাঙ্গেল। 1 2। ধন্যবাদ সাবিয়া চৌধুরী আপনাকে আমাদের লাইভে যুক্ত থাকার জন্য এবং কমেন্টস করে আমাদের সাথে কানেক্ট থাকার জন্য। আবার আগামী বুধবারে এখানে নৌকা বাইচ হবে ফাইনাল। আপনারা কেউ আসতে চাইলে এখানে আসতে পারেন।
এই যে ভাই
এখানে থামাবেন নাকি একটু একটা বলি? এই ভাই একটু 2 মিনিটের জন্য এখানে থামান তো। হ্যাঁ, সবাই অনেক টায়ার্ড, কারণ এই নৌকা বাইচ কিন্তু অনেক কষ্টের, কারণ যারা এই বৈঠা দিয়ে একসাথে মানে একই তালে কিন্তু বৈঠা মারতে হয়, তা না হলে কিন্তু মনে করেন যে 1-2 সেকেন্ডের কারণে কিন্তু অনেকে পিছিয়ে পড়ে যায়। খুবই সংক্ষিপ্ত একটি এই বাইসে তো 1 থেকে 2 মিনিটে কিন্তু প্রায় মনে হয় 1-1.5 কিলো চলে আসে। এই জন্য খুবই সবাইকে অনেক এনার্জেটিক এবং ধৈর্য সহকারে এটা এই নৌকা চালাইতে হয়, এবং যে হাইল ধরে তাকে অনেক দক্ষ থাকতে হয়, কারণ যে হাইল ধরে সেই মূলত এটাকে সবাইকে ভালোভাবে পরিচালনা করতে পারে, তা না হলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। কোন দিকে যাচ্ছেন? এই নামাই দেন আমাদেরকে, 12টা শেষ তো। এ ভাই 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 লোকিটা, এই লোকিটা সোজা করেন। একদম সন্ধ্যা লেগে গেছে অলরেডি, একটু পরে আজান হয়ে যাবে, সূর্য পশ্চিম আকাশে ডুবে যাচ্ছে। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা যারা লাইভে যুক্ত ছিলেন, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ সবাই আমাকে অনেক সাপোর্ট করেন আপনারা।
হ্যাঁ, নামাই দেন না।
হ্যাঁ হ্যাঁ, না যখন নামাই নামাই বিকালবেলা ঘুরাইতেছে, খারাপ কি?
ভাড়া করে নেয় আনে নামো।
এই কই যাচ্ছেন আপনি? এই ভাই কই যাচ্ছেন? যেমন ঘুরান।
চার শেষ।
অলরেডি আমার বাড়ি থেকে প্রায় 30 কিলো দূরে আমি আসছি এই নৌকা বাইচটি দেখার জন্য। আমি ঢাকা থেকে কিন্তু সকালে চলে আসছি, তারপরে এখানে সরাসরি বাড়িতেও যাইনি, এখানে চলে আসছি নৌকা বাইচে। এক কথায় দারুণ একটি সময় পার করলাম এবং আপনাদেরকেও শেয়ার করতে পারলাম। আর ভিডিও করা আছে, ড্রোন দিয়েও ভিডিও করেছি, সেটাও আপনাদেরকে দেখাবো। আশা করি সবাই অনেক এনজয় করবেন এবং ভালো লাগবে। কারণ আমার ফেসবুকে অনেক প্রবাসী ভাই আছেন মানিকগঞ্জের এবং অন্য জায়গারও, তারা কিন্তু অনেক বছর ধরে এই নৌকা বাইচ, এই গ্রামের বিভিন্ন ধরনের প্রোগ্রামে উপস্থিত থাকতে পারেন না, মূলত তাদের জন্য এই বিশেষ আয়োজন। ভাই এতক্ষণ নৌকা বাইচ হলো রিন্টু সাধু খান, এতক্ষণ নৌকা বাইচ হলো, দেখালাম আপনাদেরকে।
ও ওইটা তো সেই, ওইটা দেখছেন না?
এই দেখতে পাচ্ছেন সুন্দর একটি নৌকা পায়ে চালিত, এটা আমি প্রথম দেখলাম। ভাই ঢাকাতে ড্রোন পাইলেন কত দিয়ে কি? এই সানি ভাই, এখানে ওনারা যদি জারি গায় কেউ, আমরা নিয়ে নিব। গাইতেছে, জারি গাইতেছে। এই ভাই আমাদের এখানে দাঁড়া করান তো।
ওই দুর্ঘটনা ঘটবে, লাগে গেল।
এই কি ভাই,
টান দেন।
এই যে আবার লেগে গেল। এই দেখে না নাকি
আর যেখানে এখন টান দেন
ভাই? ঢাকাতে কোন সরকার আইব ভাই? এখন তো অলরেডি বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার আছে।
কোন মোবাইলে না।
এখানে কিন্তু অনেক মানুষ আসছিল অলরেডি, অনেকে চলে যাচ্ছে, আমরা এখন চলে যাব।
আগেন
এরা কি রে ভাই, এরা কোনো ই নাই, এর তো কোনো চিন্তাই নাই। বাদাম খাতে বসে বসে এর কোনো চিন্তা নাই, দুবাই যাওয়ার দরকার ছিল।
এর কোনো চিন্তা নাই, দেখছেন বাদাম খেতেছে বসে বসে।
আর যাইতা গাতা খাইবো, দাদা ইয়া নাই। মামা আসেন।
আমরা ভাড়া দিচ্ছি না,
কেরা কেরা দিছে ওরা?
ভাড়া দিচ্ছেন?
না দিছে না,
না না দেওয়া হয়নি।
এত 100 দিলাম দিতেছে।
আমরা
আমার ভাড়া তো দেন নাই। হ্যাঁ
কিন্তু 50 টাকা করে পার পিস আর কি, জনপ্রতি 50 টাকা করে ঘুরলাম এতক্ষণ, খুবই ভালো লাগলো। এই সানি ভাই, এই আঙ্কেল, আপনারা কি চলে যাচ্ছেন? চলে যাচ্ছেন? চলে যেতেছেন নাকি? ওই যে ওখানে গাইতেছে। এই সানি ভাই, ওই যে, হ্যাঁ, এই ঝাল চানাচুর খাওয়ার জন্য কিন্তু বিশাল সিরিয়াল। না, এই চানাচুর খাবো না ভাই। এই যে সবাই ঝাল চানাচুর খাচ্ছে। সবাই ভালো থাকবেন। লাইভটি এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।